আপনারা দেখেন স্ক্রিনে এই ছবিটাতে তিনজন ব্যক্তি আছে। এই তিনজন ব্যক্তি এক হইলে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত একটি দল, বিরোধী দল হওয়া সম্ভব। এর সাথে এই তিনজন এক হইলে এর সাথে ছোট বড় বিভিন্ন নানান শ্রেণী পেশার পেশার মানুষ যোগ দিবে, বহু দল এসে যোগ দিবে। বিশ্বাস করেন, এই তিনটা লোক এক, যদিও আলেম ওলামা এবং সুশীল সমাজ ভালো মানুষ যারা, এরা ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে যদি সরকার গঠন নাও করতে পারে, তারা শক্তিশালী একটা বিরোধী দল হইতে পারবে, এটা গ্যারান্টি।
বাংলাদেশে হয়ে গেলে
আপনি নিশ্চিত থাকেন, যদি এই কয়েকটা দল, এই কয়েকটা মানুষ মিলে বাংলাদেশে যদি ঐক্যবদ্ধ হয়, হাজারো লাখো তরুণ অন্যান্য বড় দল ছাইরা চলে আসবে, শুধু আলেম ওলামার মহব্বতে, ইসলামের মহব্বতে। এই জন্য যারা থাকবে আজকে দ্বিতীয়ত যারা থাকবে, আগামীতে তারাই এক নম্বর হবে।
আজকের বিরোধী দল আমি প্রত্যেককে
আজকের বিরোধী দলই আগামী দিনের সরকারি দল হবে। এই বাংলাদেশটাকে সুন্দর করতে চাইলে অবশ্যই সৎ লোক, আলেম ওলামা, ভালো মানুষ এদেরকে বসাইতে হবে। আমরা জেনে শুনে বারবার, জেনে শুনে বারবার চোরের হাতে ক্ষমতা দিই, বারবার। এখনো জানি যে যারা এলাকায় এখন তাণ্ডব শুরু করে দিয়েছে, দখলদারিত্ব শুরু করছে, আমরা সবাই জানি এরা চোর, এরা ডাকাত। সালামু আলাইকুম, কি খবর আপনাদের?
এরা এরা
স্বৈরাচার হাসিনা বিদায় হইল, স্বৈরাচারী সরকার বিদায় হলো, হলগুলো দখলমুক্ত হইল, জায়গায় জায়গায় বাজার ঘাট সরকারি খাস জমিগুলো দখল করে যারা খাইতো সেগুলা মুক্ত হইল, আমাদের দেশটা স্বাধীন হইল। আপনি কি ভাবছেন স্বাধীন অবস্থায় আছে এখনো? নাই, দখলদার এখনো আছে। এক গ্রুপ গেছে, আরেক গ্রুপ অলরেডি দখল করতেছে। এই মুহূর্তে আমি মনে করি যদি দখলদার মুক্তই রাখতে হয়, স্বাধীনতা যে স্বাধীন এত রক্ত দিয়ে যে স্বাধীন করা হইলো, দেশটা যে শান্ত করা হইলো, স্বাধীন করা হইলো, এই স্বাধীনতা রক্ষা করতে হইলে ছাত্র সমাজকে এখনো জেগেই থাকতে হবে, ঘুমানোর সুযোগ নেই। কারণ এক দখলদার গেছে তো আরেক দখলদার অলরেডি চলে আসছে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা, সুশীল সমাজ যারা ভালো, যাদের কোনো দুর্নীতি নেই, খারাপ কোনো রেকর্ড নাই, এদেরকে নিয়ে বাংলাদেশে একটা বৃহৎ ঐক্য করতে হবে ছাত্র জনতাকে নিয়ে। এই ঐক্যের মাধ্যমে তারা সরকার গঠন করবে। যদি না করতে পারে কমসে কম শক্ত বিরোধী দল হবে। এই শক্ত বিরোধী দল এমন শক্ত হবে যাদের বিরোধিতার কারণে কোনো প্রকার দুর্নীতি, অন্যায়, অত্যাচার করার মাধ্যমে সরকার যারাই গঠন করবে এরা কোনো প্রকার অন্যায় অত্যাচার করতে পারবে না এবং এরা কোনোভাবে পার পাবে না। অন্যায় করার সাথে সাথে বিরোধী দল এটাকে আঁকড়ায় ধরবে, কামড়ায় ধরবে যেন এই এই অন্যায় কেন করা হলো, সাথে সাথে ভেটো দিবে। এবং শক্ত বিরোধী দল হবে কিভাবে? আপনারা দেখেন স্ক্রিনে এই ছবিটাতে তিনজন ব্যক্তি আছে। এই তিনজন ব্যক্তি এক হইলে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত একটি দল, বিরোধী দল হওয়া সম্ভব। এর সাথে এই তিনজন এক হইলে এর সাথে ছোট বড় বিভিন্ন নানান শ্রেণী পেশার পেশার মানুষ যোগ দিবে, বহু দল এসে যোগ দিবে। বিশ্বাস করেন, এই তিনটা লোক এক হয়ে গেলে বাংলাদেশে বৃহৎভাবে একটি বিপ্লব, বিপ্লবী আওয়াজ তোলা সম্ভব। কোনো চোর, কোনো লুটেরা আমাদের বাংলাদেশকে আর বিক্রি করতে পারবে না, খাইতে পারবে না। কোনো লুটেরা, কোনো চোর, কোনো ডাকাত আমাদের বাংলাদেশের সম্পদ, অর্থ সম্পদ চুরি, বাটপারে, লুট লুণ্ঠন এগুলো করতে পারবে না। এটার জন্য অবশ্যই বাংলাদেশে যদিও আলেম ওলামা এবং সুশীল সমাজ ভালো মানুষ যারা, এরা ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে যদি সরকার গঠন নাও করতে পারে, তারা শক্তিশালী একটা বিরোধী দল হইতে পারবে, এটা গ্যারান্টি, আপনি নিশ্চিত থাকেন। যদি এই কয়েকটা দল, এই কয়েকটা মানুষ মিলে বাংলাদেশে যদি ঐক্যবদ্ধ হয়, হাজারো লাখো তরুণ অন্যান্য বড় দল ছাইরা চলে আসবে শুধু আলেম ওলামার মহব্বতে, ইসলামের মহব্বতে। এই জন্য আমি প্রত্যেককে বলবো, আপনারা এই দলগুলোর ভিতরে কেউ ঠেলাঠেলি রেশারেশি করবেন না। অবশ্যই আমরা বৃহৎ ঐক্য করার মাধ্যমে আলেম ওলামাদের কাছে প্রত্যেকেই দাবি তোলেন, প্রত্যেক দলের নেতা নেত্রীর কাছে এই দাবি তোলেন যে এই তিনজন আলেমকে এক করতে হবে। এর সাথে বহুত আলেম ওলামা, বহুত নেতা নেত্রী এক হবে, বহুত ইরা আসবে, শিক্ষক, বুদ্ধিজীবী, আইনজীবী যারা আছে প্রত্যেকেই, যারা সুশীল, যারা ভালো, যারা ভদ্র, যারা ইসলামপন্থী, যারা ইসলাম বিদ্বেষী না, এরকম অনেক জেনারেল শিক্ষিত আছে, ওনারাও আসবেন, ওনাদেরকেও নেওয়া হবে। এবং এই নেওয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশে আমরা চোর, দুর্নীতি এবং লুটতরাজ এবং দখলদার মুক্ত আমরা করতে পারবো ইনশাল্লাহ। যদি আলেম ওলামা এখন আবার এই বড় দলদের সাথে লিয়াজু করতে যান, যদি আবার খণ্ডন হন, আবার ভাগে ভাগে আলাদা হন, তাহলে কিচ্ছু করার নাই, দুই একটা সিট পাইবেন, পরবর্তীতে এরা আবার খোটা দিবে যে তোমাদেরকে তো ঝুটা দিছি। এর আগে বিএনপি বলছে আমরা ঝুটা পার্টি, বিএনপি ইসলামিক দলদেরকে বলছে না যে তারা ঝুটা পার্টি, তাদেরকে ঝুটা দিছিল, ঝুটা দেয় কুকুরের, কুকুরের সাথে তুলনা করা হয়েছে আলেমদেরকে। অতএব কোনো বড় দলের সাথে যারা ইসলামপন্থী না, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দাবি ইসলামী দলগুলো এক হন। ইসলামী দলগুলো এক হওয়ার মাধ্যমে বাংলাদেশে একটি বৃহৎ বিপ্লবী আওয়াজ তোলা সম্ভব। আমি বললাম এটাই সবচেয়ে ভালো সুযোগ, এটা সবচেয়ে ভালো সময়, এটা সবচেয়ে মৌলিক এবং মূল্যবান একটা সময়। আশা করি কেউই কারো বিরোধিতায় যাবেন না, পিছনের সব কথা ভুলে যান, সবাই এক হয়ে যান দেশের জন্য। এই দেশটা রক্ষা করতে হইলে অবশ্যই আলেম ওলামা সহ এই সৎ লোকদের এক হইতে হবে। আর এক হওয়ার মাধ্যমে সরকার গঠন না হইলেও কমসে কম শক্তিশালী বিরোধী দল হওয়া একশো পার্সেন্ট সম্ভব। আপনারা শক্তিশালী বিরোধী দল হন, আজকের বিরোধী দল আগামী দিনের সরকারি দল হবে। আজকের বিরোধী দল যারা থাকবে, আজকে দ্বিতীয়ত যারা থাকবে, আগামীতে তারাই এক নম্বর হবে। আজকের বিরোধী দলই আগামী দিনের সরকারি দল হবে। এই বাংলাদেশটাকে সুন্দর করতে চাইলে অবশ্যই সৎ লোক, আলেম ওলামা, ভালো মানুষ এদেরকে বসাইতে হবে। আমরা জেনে শুনে বারবার, জেনে শুনে বারবার চোরের হাতে ক্ষমতা দিই, বারবার। এখনো জানি যে যারা এলাকায় এখন তাণ্ডব শুরু করে দিয়েছে, দখলদারিত্ব শুরু করছে, আমরা সবাই জানি এরা চোর, এরা ডাকাত, এরা এরা মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করে, জানি আমরা, মানুষের গরিবের হক নষ্ট করে, গরিবের হক খেয়ে ফেলে। এরপরও আমরা এদের পক্ষে অলরেডি মানুষ ডরে হোক ভয়ে হোক তাদের পক্ষ নিচ্ছে। কেন নিচ্ছে? বিকল্প নাই, বিকল্প তৈরি করেন। আলেম ওলামার কাছে অনুরোধ এবং সকল দলের নেতা নেত্রীদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের আলেমদের কাছে, নেতা নেত্রীদের কাছে, নেতাদের কাছে অবশ্যই আপনারা দাবি তুলুন, এই দাবি যে আমাদের এই আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, বিকল্প কোনো পথ নাই। আল্লাহ তাআলা এই পাঁচ বছর অল্প কিছু সিট নিয়ে, অল্প কিছু সংসদীয় আসন নিয়েও যদি আলেম ওলামারা সংসদে যাইতে পারে, পাঁচটা বছর ঠিক মতো কাজ করেন, সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুঁজবে, বাংলাদেশের মানুষ আপনাদের খুঁজে খুঁজে আপনাদেরকে ভোট দিবে, আপনাদের পক্ষ নিবে। কারণ হক সৎ কাজ করার পর আমরা দেখছি ইউনিয়ন চেয়ারম্যান থেকে উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে, মেম্বার থেকে চেয়ারম্যান হয়ে গেছে। কিভাবে? ভালো কাজ করার কারণে। আলেম ওলামা যখন ইসলামিক পন্থায় কাজ করা শুরু করবে, সৎ লোকরা, ভালো লোকরা যখন সততার সাথে কাজ করবে, সারা বাংলাদেশ সহ যেমনভাবে আফগানিস্তান সারা বিশ্বের ভিতর রোল মডেল হয়ে গেছে, বাংলাদেশ বিশ্বের ভিতরে একটি রোল মডেল হবে ইনশাল্লাহ। শুধুমাত্র এই মুহূর্তে ঐক্য দরকার, কোনো লিয়াজু না, কোনো বড় দলের সাথে কোনো লিয়াজু না, কোনো পকেট কমিটি করার কোনো প্রয়োজন নাই। ওই সরকারের সাথে লিয়াজু করে কোনো ধরনের বিরোধী দল হওয়ার, লিয়াজু বিরোধী দল হওয়ার কোনো প্রয়োজন নাই। শক্তিশালী বিরোধী দল হবে, জনগণের ভোটে হবে, জনগণের সমর্থনে হবে ইনশাল্লাহ। আমি আশা করি প্রত্যেকেই এই বক্তব্যটাকে ছড়াই দিবেন এবং আমাদের এই আমাদের এই চিন্তা চেতনা, জনগণের পক্ষ থেকে কথাটা বললাম, জনগণ এটাই চায় এখন।